হাদরতে আল্লাহ তা হম তিনি বিক্রি হয়ে গেলেন একবার ছোটবেলায় বেলায় ভাইতাকে খাদিদা তুলকবরা কাছে পৌঁছে দিয়েছে হাতরতে খাদিজা তার স্বামী মোহাম্মাদ ও কাছে উপহার দিলেন যে কামে খাজের লোক হিসাবে আপনাকে দিলাম আপনি খেদমতের মতের জন্য নিয়ে নেন সাত দিন হয়ে গেছে হাজরতে সাইদের বাবা এবং চাচা খবর পেয়েছে মক্কাতে মোহাম্মদ রসুল্লাহর কাছে আছে তার সন্তান জয়পুর একটু নিজের জীবনের সাথে মিলান্ত নিজের আপন চাচা আপন বাবা এসে বলছে মোহাম্মদ শুনতে পেরেছি আমাদের সন্তান তো আমাদের কাছে আছে ফেরত দিয়ে দা নবীটি ডাক দিয়ে বললেন আপনারা কে আমি চিনি না আমরা জাহেদের পিতা আর এটা জাহেদের চাচা বিশ্ব নবী বলেন আপনারা যদি চাচার বাবা হয়ে থাকে জায়দ যদি আপনাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমি বাধা দেব না কিন্তু জায়দ যদি যেতে না চায় আপনারা জোর করে নিয়ে যেতেও পারবেন না পিতা বললেন হ্যাঁ আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হজরতে জায়দকে নিয়ে আসা হলো নবীজি জিজ্ঞাসা করলেন জায়দ এদেরকে চেনো হাজরতে জায়দ বলে হে রাসূল এটা আমার মা বাবা আর এটা আমার চাচা হাজরতে জায়দের মেধা ডাক দিয়ে বলে জায়দ দাঁড়া তারে বাড়িতে চলো তোমার মা কান্না কাটি করছে অসুস্থ হয়ে গেছে কাঁদতে কাঁদতে সম্পদ যা আছে তুমি তো আমার একক সন্তান সব তোমারে দিয়ে দেব হাজরতে জায়দ ওই দিন একটা কথা বলেছিলেন আপনি একটু মিলান তো আপনার কাজের বাড়ির ছেলেটা মেয়েটা আপনার সম্পর্কে এই কথা বলতে পারে কিনা হাজরতে জায়েদ করেছিলেন হে আমার পিতা হে আমার চাচা বাড়ির সম্পদ সহ যা আছে সব আমাকে দিয়ে দিতে চান এই সাতটা দিনে লেফটার কাছে থেকে যে ব্যবহার আমি পেয়েছি তামাম দুনিয়া দিলে ওইটাকে ছেড়ে যাওয়া যায় না কি ব্যবহার পেয়েছিলেন নবীজির কাছে মাত্র সাত দিনে এই ছোট মানুষটা আপনার বাড়িতে যে ছেলেটা কাজ করে যে মেয়েটা কাজের মেয়ে ওকে একদিন গোপনে ডেকে বলবে না দুই লাখ টাকা দেব তুই কি চলে যাবি ও বলবে শয়তান টাকা দেওয়া লাগবে না কথা বলে না হাজরতে আনাস ডাক দিয়ে বলে আমি কাজের মানুষ ছিলাম আমার মা উম্মে সুলাইম নবীজি যখন মদিনায় হিজরত করে আসে তখন আমার মা আমাকে হাদিয়া দিয়েছিল দশটা বছর নবীজির বাড়িতে আমি খেদমত করেছি যখন যেটা লাগে আমি এনে দিতাম আল্লাহর কসম আমার নবী কোনো দিন এই দশটা বছরে কোনো দিন আমাকে থমক দিয়ে কথা বলেননি ধরে বলেন আল্লাহ আকবার বিষয়টা শুনতে যত সহজ মনে হচ্ছে যে যে চেয়ারে বসে আছেন ওই জায়গা থেকে ভাবেন তো আপনার অধীনস্থ লোকদের সাথে আচরণ করা কত কঠিন দশ বছর না দশটা দিনও আপনি পারবেন না অনেক থানাতে আমি এই সেই তেরো সাল ১৪ সাল পনেরো সাল এই সালগুলোতে আমি থানাতে বেশি থাকতাম অসি সাহেব এই যে কনস্টেবল যে লোকটা অস্ত্র নিয়ে গেটে দাঁড়িয়ে থাকে এর সাথে যে আচরণটা করে মাঝে মাঝে আমার মনে হতো আল্লাহ এই কনস্টেবল যদি ওই সিয়ারে বসে আর আল্লাহ তুমি ওরে যদি ওখানে কনস্টেবল হিসাবে দাঁড় করিয়ে রাখো ও যে ব্যবহার করলো কিছুক্ষণ আগে ওইটা যদি ওর সাথে করতো আমার মনে হয় ঘেনাই মরি যেত আপনার তার শুক্রিয়া আদায় করা দরকার ছিল যে ও একজন মানুষ ও ডিগ্রি পাস আমিও ডিগ্রি পাস আমাকে আল্লাহ এসিয়ারে বসিয়েছেন আর ওরে অস্ত্র নিয়ে দাঁড় করিয়েছে গেটে ওর সম্মান আমার চাইতে আরো বেশি হওয়া দরকার এই আচরণগুলো অনেকে মনে করছে যে দুনিয়ার বিষয় না এগুলো সব আখেরাতের বিষয় আল্লাহর নবীর কাছ থেকে রবিউল আওয়াল মাসে যদি এই কাজগুলো আপনি নিতেই না পারেন তবে কি নেবেন এই মাসে কত জিলাপি আর খেজুরি নবীতে আচরণ করেছিলেন যুদ্ধ বন্দীদের সাথে অথচ বাংলাদেশে আয়না ঘর বানিয়ে কি অবস্থা করেছে মানুষের সাথে আমার সাথে একজন আলেম সিলেজেল খানা মাওলানা মুফতি ফখরুল ইসলাম এলো লোকটা মাঝে মাঝে গভীর রজনীতে আমার পাশেই থাকতো চিল্লিয়ে উঠতো কি হয়েছে ভাই বললাম যখন আয় না ঘরে ছিলাম ওই জায়গায় আমার এই যে হাতের পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে রডের দেওয়াল ছিল এই রড ধরে আবার আটকে দিত হাত খালি বলতাম আল্লাহ তুমি আমাকে মরণ দাও না একটু শোবার মতো ব্যবস্থা করে দাও মানুষ তো শুয়ে থাকতে পারলে যে কত শান্তি এটা আমি হাড়ে হাড়ে টের পেছি ওই 6 মাসে 6টা মাস আমাকে শুইতে দেইবি আদে ভাবে 24 ঘন্টা বাঁধা শুধু পোশাক পায়খানার জন্য डेढ़ দুই মিনিট সময় দিত আর খাবার একজনের জন্য যা দিত খাবার মতো না তিন চারটা তরকার এক জায়গায় দিয়ে মনে হচ্ছে কে মা খেয়ে ফেলে দিয়েছে সেটা মানুষের শরীর যে খারাপ হয়ে যায় তার বাস্তব প্রমাণ দেখেননি ব্যারিস্টার আরমানের ও সিহারা কি হয়ে গেছে আমি দশ দিন ছিলাম নিচে মাত্র তাই আমি নিজেকে চিনতে পারছিলাম না আসে আট বছর অথচ বিশ্বনবী যুদ্ধ বন্দি ছাড়া সাহাবিদেরকে বলতেন নিজেরা না খেয়ে থাকবা যুদ্ধবন্দীদেরকে বন্দীদেরকে ভালো খাবার খাওয়াবা আর আপনি নিজেও তো বলেন ওই নবী আমার ওই ওই নবী আমার নবী আপনি হজ করে আসেন সালাম দিয়ে আসেন সেখানে গিয়ে আপনি জানেন নাই যে 15.5 বছর কত মানুষ মাটির নিচে আছে আয়না ঘরের সাথে যারা সম্পৃক্ত তারা জানতো না তারা তো সব নাম দেখেছেন কামরুল আহসান কি সুন্দর নাম সৌন্দর্যের প্রতীক কামরুল আহসান এত সুন্দর নাম নিয়ে ডাক্তার বহমাত কি করে রাতের বেলা আয়না ঘরের দৃশ্যগুলো তো অবশ্যই আপনি মাঝে মাঝে যে দেখে আসতেন দেখে আসার পরে আপনি কি ঘরে এসে স্ত্রীর কাছে ঘুমাতে পারতেন আমার তো ঘুম হবে না দুই দিন পাঁচ দিন দশ দিন হলে হয় আট বছর দশ বছর একটা মানুষ কবরের মতো জায়গা রাত দিন বসা যায় না কখন আজান হয় কখন নামাজ হয় কিছুই জানে না আন্দাজে নামাজ পড়তাম সাহেরক্ত নামে আমি একবারে পড়েছি কি করবো আমি জানি না যেখানে আজান হচ্ছে না কি হচ্ছে নয়টি গভীর রজনীতে যুদ্ধবন্দী যারা ছিল বদরের ময়দানে তাদের কাছে যে দেখলেন একজনের হাত একটু টাইট করে বাঁধা নবীজি বললেন সাবিকারা সৈয়ের হাতটা কি খুলে দাও অয়ুতিমনাদামালা হীহি মিস্ক্রিনা হু অয়াতি মাহ আশি র যারা জান্নাতে যেতে চায় তারা এতি মিস্কিনা সহায় এবং যুদ্ধবন্দি যারা বিশেষ করে যারা বন্তি জীবনে আছে তাদেরকে খাবার খাওয়াও এ নির্দেশকার আর আপনি কি করলেন আমার জান্নাতে আপনার বলে হক আছে দাবি করে অনেকে যা করেছেন আমার মনে হয় জান্নাতে আপনার হক নে আপনার হক আছে জাহান্নামে নবীর উম্মত পরিচয় দিতে আপনার লজ্জা লাগবে না কি আমতে নবীজি কি করলেন আর আপনি কি করেছেন হচ্ছে না আমাদের আচরণ শুধু রবিউলাল আসবে চলে যাবে আপনি যদি এই আচরণগুলো ব্যবহারগুলো নিতে না পারেন কি হবে খেসুড়ি আসিলা পেখে পায়খানা করে আল্লাহর নবী আচরণ করেছিলেন তার স্ত্রীদের সাথে বিশ্বনবী নিজে রাষ্ট্রের দায়িত্ব পালন করে এসে দেখেন হজরত আয়সা রুটি বানিয়েছেন আর বকরি রুটিগুলো একটা একটা করে নিয়ে চলে যাচ্ছে অনেক রুটি বানাতে বানাতে ছোট মানুষ ঘুমিয়ে গেছেন আমার মনে হয় আমাদের মতো স্বামী যারা দিবে ব্যবসায়ী মাঠে কাজ করে বাড়িতে এসে যদি দেখতো যে দরকারি ছাগলে নিয়ে যাচ্ছে আর বউ পড়ে পড়ে ঘুমাচ্ছে ওখানে পিটিয়ে হাত মারা করে ফেলতো কাজ কাম নাই বাড়িতে কি করো কে এসে নিজে আটাগুলো নিজে খামের বানিয়ে আটাগুলো তৈরি করে রুটিগুলো তৈরি করে ধস্ত তৈরি করার পরে হজরতে আয়েশাকে এবার ডাকলেন ডাক দিয়ে বলে আয়সা দেখলাম তুমি ঘুমিয়ে গেছো তোমার ঘুমের ডিস্টার্ব হবে এই জন্য কিছু বলি নাই আমি নিজেই নতুন করে আটা খামির করে রুটি বানিয়ে গোস্ত বানিয়ে রেখে দিয়েছি এসো আমরা দুইজন খাই হাজরত আয়সা কেঁদে ফেললেন নবীজির বুকের ভেতরে মাথা নিয়ে বলেন হে আমার স্বামী দুনিয়াতে আমার কোনো দুঃখ নেই কোনো আফসোস নেই এই কথা বলার মতো স্ত্রী বাংলাদেশে কো না বেশি নেই আমরা যে আচরণ করছি তাদের সাথে হচ্ছে না আমারটা হচ্ছে না কারণ এটা রেকর্ড হচ্ছে মিথ্যা কথা তো বলা হচ্ছে না এখনই ম্যাডাম লাইভ দেখছে আমার আচরণটা আরো সংযত হওয়া লাগবে আমরা যেন রবিউল আল মাসে আমি সহ এখানে যত স্বামী আছি প্রত্যেককেই যেন রসুল্লাহর মতো এই চরিত্র নিতে পারি বলেন আমি সম্মানিতা মা বোনেরা আসার সময় দেখলাম গভীর মনোযোগ দিয়ে রসুলের কথাগুলো শুনছেন কান খাড়া করে শোনেন বাংলাদেশে নারী নির্যাতন করলে কেছয় মামলা হয় এই যে বসে আছে মামলা নেবার জন্য তো পুরুষ নির্যাতন হলে যে কেছাবে করব থাকে এজন্য আমরা যাচ্ছে আপনাদের কারণে দেশের 100 জনের 98টা স্বামী মানসিক রোগী হয়ে যাচ্ছে আপনি উদার হবে মেয়েদের ছোট মনের কারণে সংসারে শান্তি নেই হাজারো মেয়ে লোক বউ এমন আছে নিজের বাবা মা নিজের ভাই বোনের জন্য যদি স্বামী খরচ করে বলে অসুবিধা নেই অথচ স্বামী যদি তার নিজের ভাই বোনের জন্য একটু কিছু করে অনেক বউ আছে মন খারাপ করে এরকম ছোট মনের বউ আছে কার হাত ধরেন তো

অথচ নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী বেশি দিন বেশি থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেড়ে যাক সে যেন মাঝে মাঝে স্বামীকে তাগিদ দেয় তুমি যাই করো রক্তের ঠিক গুলো ঠিক রাখ এরকম বলার মতো বউ আছে আরো কি করে রক্তের সম্পর্ক নষ্ট করে দেয় সেই বুদ্ধি দেয় শাশুড়ি গল্প করে মানুষের কাছে মাঝে মাঝে আমার এ জামাই খুব ভালো শুধু আমার মেয়ের কথা মতো চলে আর এই যে ছেলেটা আমার এটা একটা হারাম জাদা, শুধু বোর কথা মতো চলে আপনি শাশুড়ি আপনার মনের ছোট কেন একটু হতে পারেন না নিজের মেয়ে ভোল করলে মাফ করে দেন আর বউমা একটু কিছু করলে আপনি তার ছেলের কালে তুলে দেন মানুষ আমি নাই নামাজ দেহ রজাত দিয়ে খালো বোরখাত দিয়ে যান্নাত যেতে পারবেন না ওই মেয়েটার বর্দোয়া কারণ আর আমাদের আচরণগুলো রসুলের কাছ থেকে নেওয়ার তাও ঠিক তাও বলে না আমি আন্তর্জাতিক জীবনে তার চরিত্র আছে প্রত্যেকটা জীবনে বড়দের সাথে কিভাবে আচরণ করা লাগে আজ অফিসের যারা বস আছেন এখানে দোকানের মালিক আছেন আমি বহু অফিসে এই এই অভিযোগটা শুনেছি এই জন্য তুলে ধরলাম অনেক অফিসের অফিসারের আচরণ পেয়ে তার নিম্নে যারা চাকরি করে তার আচরণের কারণে বলে কখন যে আট ঘন্টা চলে যায় সারের কাছে থাকতে আমি টেরও পাই না মনে হয় যে আরো আট ঘন্টা যাক বাড়ির কথা আর মনে হয় না এমন সার পেয়েছি আট ঘন্টা না কখন যে আট ঘন্টা যাবে শুধু আল্লাহ করে এই যে দুইটা সারের পরিচয় বললাম একটার চরিত্র রসুলের মতো আর একটার চরিত্র ফেরাউনের মতো ফেরাউনকে আল্লাহ জান্নাত দেবে ওই সার কে আল্লাহ জান্নাত দেবে আল্লাহ আমাদের আচরণগুলো গুলো রসুলের মতো হওয়ার তফিক দিন আমি বারাক আল্লাহ বলানা বলা কমফিল ফোরআন